বিজেপি সরকার যখন আসবে এই রাজ্যের মধ্যে, নিশ্চিত আসবে, আসবে না, নিশ্চিত আসবে। আমি আর আমাদের সরকার আসার পর নিশ্চিত সর্বশিক্ষা হোক, রেগা মাস্টার হোক, এসপিও হোক, এনআরএইচএম হোক, এদের এবং যারা ফিক্সে চাকরি করছে, যারা পার্মানেন্ট চাকরি করছে, এদের সেভেন্থ পে কমিশন হোক, সবগুলি বিষয়ে ভারতীয় জনতা পার্টি আমরা অঙ্গীকারবদ্ধ, আমরা সেই দিশাতে কাজ করব।
নিজের নাই জাগা কুত্তা নে বাগা, কথাটা কেড়ে গেছি। বিল্লা চারশো বিশ ত্রিপুরার মুক্তিদাতা, মানে ফুটকি মারা দাতা আর কি, ত্রিপুরাটারে ফুটকি মারা দিছে। তো মুক্তিদাতা হনে বলে ওয়েস্ট বেঙ্গল গিয়া বলে মুক্তি দিব। দিদি ও দিদি মনে আছে নি মধ্যে যে কয়ে গেছে দিব দিদি তোর জায়গা দিদি ওই ঠিক আছে, মধ্যের লেগা মমতা ঠিক আছে, মমতার লেগা জনতা আছে। তো বিল্লা চারশো বিশ বলে হন গিয়া কলকাতারে মুক্তি দিব, ওয়েস্ট বেঙ্গলের মুক্তি দিব, দিব মমতা যা তা যা। এরপরে একটা কথা আমার মনে পড়ছে আর কি, দুই হাজার আঠারো ইলেকশনের আগে মনে আছে নি তোমরা জানি কইতারি না, তুলসীবতী স্কুলের ইয়ানো যেন দশ হাজার তিনশো তেইশ যে চাকরি গেছে তারা যেন ধর্ণা দিত, আন্দোলন করতো। বিল্লা চারশো বিশ গিয়ে কতলা সাঙ্গ ভঙ্গ লইয়া বইতো, বইয়া মাইকের ভিতরে চিল্লাইতো, আহা কিতা কিতা কইতো, আমি যদি আমরা যদি ক্ষমতায় আসি তোমাদের আর আন্দোলন করতে হইতো না। এত আবার তিন রকমের ভাষা কো, হিন্দি ইংলিশ বেঙ্গলি মিক্স। তো বিল্লা চারশো বিশ গিয়ে ওই হেরাল খুব কাঁদছিল, আমরা ক্ষমতা তাইলে তোমরা আর আন্দোলন সবাই আগে তোমরা চাকরিতে বহাল করুম।
আগে দশ হাজার তিনশো তেইশ, তাছাড়া আট লক্ষ বেরোজগার ছেলে মেয়ে, তাছাড়া দেড় লক্ষ সরকারি কর্মচারী, তাছাড়া সর্বশিক্ষার মধ্যে যারা বিভিন্নভাবে ডিপ্রাইভ হচ্ছেন এই রাজ্যের মধ্যে, সমস্ত বিষয়গুলি ভারতীয় জনতা পার্টি কেন্দ্রীয় নেতৃত্বের কাছে পৌঁছে দেওয়া হয়েছে। আর কালকে দশ হাজার তেইশের চাকরির বিষয়ে আমাদের সর্বভারতীয় সহসভাপতি বিনয় সহস্রবুদ্ধেজি রাজ্যসভাতে উঠিয়েছেন ত্রিপুরা রাজ্যে কিভাবে এই রাজ্য সরকারটা ক্রমাগত এই রাজ্যে বেরোজগার ছেলে মেয়েদেরকে এবং সরকারি কর্মচারী বঞ্চনা করে চলছেন, তার কালকে রাজ্যসভাতে উঠিয়েছেন এবং লোকসভাতেও পুনম মহাজনজি ত্রিপুরার কমিউনিস্ট ক্রাইম এবং সেই বিষয়ে কিছু উঠিয়েছে, কিন্তু রাজ্যসভা।
সাত বছর গিয়ে আট বছর পড়ছে এটি দশ হাজার তিনশো তেইশের যারা চাকরিগুলো আসলো মরতে মরতে আট দিকের থেকে কমে গেছে গা। তখন আর আন্দোলন করে না কেরে, এর আগের আন্দোলনে পিঠা খাইছে, বাচ্চা কাচ্চা লইয়া আইয়া পিঠা খাইছে, এর লেগে আর এখন করে না, কিতা করবো কইরা।
সব ভুল গেছে গা।
ভাগ্য ভারতীয় জনতা পার্টি এই পাঁচ হাজার একশো চুয়াল্লিশ জন যে শিক্ষক আছে এদের সঙ্গে আমরা আছি। রাজ্য সরকার আমাদের নেই। আমরা বিভিন্নভাবে বিভিন্ন আন্দোলনের মাধ্যমে, আমি বারবার প্রেস কনফারেন্সের মাধ্যমে আমরা বলেছি, বিজেপি সরকার যখন আসবে এই রাজ্যের মধ্যে নিশ্চিত আসবে, আসবে না নিশ্চিত আসবে। আমি আর আমাদের সরকার আসার পর নিশ্চিত সর্বশিক্ষা হোক, রেগা মাস্টার হোক, এসপিও হোক, এনআরএইচএম হোক, এদের এবং যারা ফিক্সে চাকরি করছে, যারা পার্মানেন্ট চাকরি করছে, এদের সেভেন্থ পে কমিশন হোক, সবগুলি বিষয়ে ভারতীয় জনতা পার্টি আমরা অঙ্গীকারবদ্ধ, আমরা সেই দিশাতে কাজ করব। সেভেন্থ পে কমিশনের বিষয়ে আমাদের রাষ্ট্রীয় সভাপতি অলরেডি ত্রিপুরা রাজ্যে এসে ঘোষণা করে গেছেন। আর অন্যান্য বিষয়গুলো আমরা রাখবো। আর রাজ্য সরকার আসলে যদি মণিপুরে করেছে, যদি আসামে করেছে, তো ত্রিপুরাতে কেন করবে না? তো নিশ্চিত এই রাজ্যের উন্নতি হবে, বিকাশ হবে। আর অমিত ভাই শাহ এই রাজ্যকে মডেল স্টেট বানাতে চাইছে। আমরা তো ত্রিপুরাবাসী, আমরা নিশ্চিত সেই দিশাতে চলছি। আর বেশি দিন নয় বন্ধু, তবুও আপনাদের মাধ্যমে আমি এদের কাছে আপিল করব। আমি জানি যে উলুবনে মুক্ত ছড়ানো ছাড়ার কোনো কিছুই নয় সেটা, যে মানিক সরকার কাছে যদি আমার আপনার মধ্যে মানসিকতা বোধ থাকে, যদি হিউম্যানিজম থাকে, তাহলে আপনি আসুন এদের কাছে। এবং যদি মানবিকতা বোধ থাকে এখানে এসে এদের যে এরা যে হাঙ্গার স্ট্রাইক করছে সেটাকে আপনি যাতে এরা উঠিয়ে দেয় সে ব্যবস্থা করে, এবং আপনি অতি সত্বর তাদের রেগুলারাইজের জন্য বিধানসভাতে বিল নিয়ে আসুন। ভারতীয় জনতা পার্টি আমরা আপনাদের সঙ্গে আছি। এই বিষয়ে জনস্বার্থে আপনার যে কোনো কাজ করবেন, ভারতীয় জনতা পার্টি পজিটিভিটির সঙ্গে থাকবে। আমি নিবেদন করবো নয়তো আপনাদের মাধ্যমে অতি সত্বর উনি বা ওনার কোনো মন্ত্রী এসে এখানে উপস্থিত হওয়া এবং ওদের কাছ থেকে মেমোরেন্ডাম নেওয়া এবং মানে অতি সত্বর এদের রেগুলেশন ঘোষণা করা। ভারতীয় জনতা পার্টি আসলে সব কিছু করবে সেটা মানিকবাবু জানে, ত্রিপুরাবাসীও জানে, কিন্তু এখন ছয় মাস এদের কি ব্যবস্থা সেটা অতি সত্বর ব্যবস্থা গ্রহণ করার জন্য আমি আপনাদের মাধ্যমে আবেদন করছি।
তারপরে আইও ভিশন ডকুমেন্টস, দুই হাজার আঠারো যখন আইছে ক্ষমতাত, ভিশন ডকুমেন্টে আইও কিতা কইছিল, প্রত্যেক ঘরে ঘরে পঞ্চাশ হাজার ভ্যাকেন্সিস আছে চাকরির, গভর্নমেন্ট চাকরির, প্রত্যেক ঘরে ঘরে চাকরি
हमने ये वादा करता हूँ कि बीजेपी का सरकार आएगा, पहला साल में ही हम त्रिपुरा का पचास हजार युवक युवक युवतियों को हम सरकारी नौकरी देगा। ये हम ऐलान करके काम आगे बढ़ना चाहता हूँ। हमने ये वादा करता हूँ कि बीजेपी का सरकार आएगा, पहला साल में ही हम त्रिपुरा का पचास हजार युवक युवक युवतियों को हम सरकारी नौकरी देगा। ये हम ऐलान करके काम आगे बढ़ना चाहता हूँ।
বালডা দিছে। যুবকরার হাতে হাতে স্মার্টফোন কয়জন পাইছে কইতারি না।
स्मार्टफोन कितने युवा है भैया यहां, जरा हाथ खड़े करिए तो।
सारे युवा को कम्युनिकेशन के लिए स्मार्टफोन से लैस करने का काम त्रिपुरा की भारतीय जनता पार्टी करने वाली है। और मित्रों,
আমি তো পাইছি না, বালডা দিছে। তারপরে স্বাস্থ্য মাল্টি ইয়ে কিতা কয় রে, মাল্টি স্পেশালিটি হসপিটাল বানাইব,
त्रिपुरा में जो जनता है उनको जो चेन्नई हो, कलकत्ता हो, दिल्ली हो, जब भी बीमार पड़ता है इनको बहिर्राज्य में दौड़ के भागना पड़ता है। यह कोई व्यवस्था नहीं की है उस तरीके से। हमने इलेक्शंस के पहले भी बताया था यह ऑल इंडिया मेडिकल इंस्टीट्यूशन हम लोग चाहते हैं और मैंने लिख के भेजा था, तो वो हेल्थ डिपार्टमेंट ने एग्री की है। और दो सौ एकड़ ज़मीन चाहिए इसके लिए, तो दो सौ एकड़ ज़मीन वो भी एयरपोर्ट के आसपास होना चाहिए। और उस दिशा में आज मैं यहाँ आया हूँ। इस एरिया में एक दो सौ पैंसठ के आसपास ज़मीन है, तो वो सरकार के पास ही है। इससे बेस्ट लैंड मेरे को लगता नहीं है। और भी हम देखेंगे, किंतु ये ठीक है, पंद्रह किलोमीटर के अंदर है एयरपोर्ट से। तो वही इस जगह का हम पेपर्स तैयार करके सेंट्रल गवर्नमेंट को हमको भेजना है। उसके बाद हेल्थ मिनिस्टर ने तो एग्री कर ही लिया, ज़मीन दे देंगे। और मैं पक्का, मेरा आशा है प्रधानमंत्री जी कम समय में इसका अनुमोदन देने का देने का आशीर्वाद ज़रूर देंगे।
ভাল বানাইছে। হাসপাতাল গেলে রুগী মরে, বাঁচে না, উল্টা পাল্টা, মানে বেহাল যে বেহাল কইতো এটারে, খুব খারাপ অবস্থা। মানে হাসপাতালের খুব করুণ অবস্থা, মানুষ ওখানে হাসপাতালে যাইতে ভয় পায়, কোনো ব্যবস্থা নেই, কোনো ব্যবস্থা নেই। শিক্ষা জিএসটি দিয়া কুলফানা, শিক্ষার ভিতরেও শিক্ষার জিনিসের ভিতরেও জিএসটি লাগাইয়া কুলফানা। শিক্ষা ফ্রি করে দিব, ভাল ভালাইছে। তারপরে আসলো কিতা, শান্তনু ভট্টাচার্য সাংবাদিকের মৃত্যু যে হয়েছে, এই হের মৃত্যুর রহস্য বাইর করব, যারা মারছে তারারে ধরবো, সিআইডি ইনভেস্টিগেশন হইব।
क्या हुआ शांतनु भौमिक की हत्या का? क्या हुआ, किसने हत्या की? हमारे पार्टी की तरफ से हमने सबसे पहली मांग अगर कोई की है तो इसकी सीबीआई जांच होनी चाहिए। इसलिए भारतीय जनता पार्टी मांग करती है कि इस हत्या की सीबीआई जांच तुरंत होनी चाहिए।
आप लोगों से अपील था, जो हम सरकार में आएंगे पहला काम होगा जो पत्रकारों को हत्या किया है उसका सीबीआई डिमांड हम मांग हम लोगों का।
বালটা ভালাইছে। তারপরে আইও এরপরে কিতা এই ইয়ে বানাইব, কিতা প্রত্যেকটা কনস্টিটিউয়েন্সিতে ইয়ে বানাইব, ইউনিভার্সিটি বানাইব, বালডা বানাইছে, মানে কইয়া লাভ নাই, কিচ্ছু করছে না। তারপরে আসলো ইয়ে এই রোজভ্যালি কাণ্ডে মানিক সরকাররে নিয়ে জেলে ডুবাইব, ওই ওভারব্রিজের কাণ্ডে নিয়ে জিতেন চৌধুরীরে জেলে ডুবাইব, কয়টারে জেলে ডুবাইছস,
लोगों को लूटने वाले अगर पाताल के अंदर भी छिप कर बैठे हैं, पाताल खोद कर भाजपा सरकार उनको जेल के अंदर भेजने का काम करने वाली। और हम हम किसी को बचाने वाले नहीं हैं। ये तो इसलिए कार्यवाही नहीं करते हैं, अगर चिट फंड के गुनहगारों को पकड़ेंगे तो उनका पूरा का पूरा मंत्रिमंडल त्रिपुरा की सेंट्रल जेल में दिखाई पड़ेगा, इसलिए कार्यवाही नहीं करते। रोजवैली चिट फंड में सीपीएम के दिग्गज मंत्रियों का नाम है। त्रिपुरा के लाखों गरीबों का पैसा रोजवैली के अंदर इस सीपीएम के नेता चाऊ कर गए हैं, चाऊ कर गए हैं। उनको सजा होनी चाहिए, नहीं होनी चाहिए? होनी चाहिए, नहीं होनी चाहिए?
বালডা ফালাইছস, কেউ তো জেলে নাই, সবাই ঘুরতেছে। আরো কিতা কিতা জানি কইছিল, সবচেয়ে ইয়ে আছে মিস কল বাবা, মিস কল বাবা জানাইছিল মনে আছে, মিস কল দিলেই চাকরি,
Eight two two seven one nine five five. सब लोग डायल करो, सब लोग डायल करो, नहीं लगा तो बाद में डायल करो, सब लोग डायल करो। eight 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 two two seven one nine five five, ठीक है। आपका सबका नाम भी सब आ गया मेरे पास। अब विप्लव आपसे सीधे बात करेंगे, मैं भी बात करूंगा, ठीक है ना। सब लोगों को रोजगार मिलेगा, मैं आज आपको वादा करता हूं। साढ़े बारह लाख युवाओं को बीजेपी पांच साल के अंदर रोजगार देगी। और ये जो साठ हजार नौकरियां भर नहीं रहे ना, टिंकू दा ने बताया है, पूरे प्रदेश में आंदोलन होगा युवा मोर्चा का। ये साठ हजार नौकरियां, डेढ़ महीना बाकी है मानिक बाबू, भर दीजिए साठ हजार नौकरियां। आपके सिग्नेचर से साठ हजार नौकरियां मिल सकती है। आप नौकरियां दो, नहीं तो गद्दी खाली करो, बीजेपी आएगी और एक साल के अंदर ये सारी साठ हजार नौकरियां हम दे देंगे।
प्रायोरिटी रोजगार की उनको मिलेगी जो ये नंबर पहले डायल करेगा। हाथ में ले लीजिए, सब लोग मोबाइल हाथ में ले लीजिए और मैं बताऊंगा वो नंबर डायल कीजिए। और जो युवा इसको पहले डायल करेगा, सत्ता आने के बाद, जैसे विप्लव दा ने बताया है, तीन साल के अंदर रोजगार देंगे।
प्रायोरिटी रोजगार की उनको मिलेगी जो ये नंबर पहले डायल करेगा।
স্টুডেন্টরা আন্দোলন করে ওখানে ফিডা খায়, স্টুডেন্টরা আন্দোলন করে করে ফিডা খায়। তোরা কইছিলি কোনো আন্দোলন করন লাগতো না, সবাই আন্দোলন, রেগার কর্মীরা আন্দোলন, স্বাস্থ্যকর্মীরা আন্দোলন, এরপরে দিয়া ওয়ার্ড অফিসের তারা যে এএমসির কার্যকর্তারা আন্দোলন, কেডা আন্দোলন ছাড়া আছে? ডাক্তার থেকে ধরে ইঞ্জিনিয়ার থেকে ধরে উকিল থেকে ধইরা সবাই আন্দোলন করন লাগতাছে। আর তোরা খায়া খায়া পেট বড় করতেছস, পেটে হেক্টর মা গো মা বিল্লা চারশো বিশ দুই হাজার আঠারোতে দেখলে মেমন আসলো কাইল্লা গুড়া কাইল্লা, ওহন দেখে তেল ভরে শৈল দিয়া কাটিয়া খাইয়া তোমার আমার টেয়া খাইয়া। আর কিছু মানুষ আছে অন্ধভক্ত যারা, তারা এমন সেলামি দে গো যেমন মানে তো মুখটা খারাপ হইলে করন লাগে। কিছু আছে অন্ধভক্ত, এরারে বাড়ির বাবার থেকেও বড় মানে। এবার বুঝো কিতা মানে, বাড়ির যে একটা বাপ আছে এটার থেকেও বড় মানে। দুইটা কথা জিগানের সাহস নাই, ক্ষমতা নাই। এরপরে আইও নিউজ চ্যানেলে, নিউজ চ্যানেল হইছে আরেক মানে এটারে কিতা কইতাম আমি, মানে এটি কি আইও আছে না এই শাকের করার জেন ক, এটি মানে দানা পানির অভাবে ভুক্তভোগী। এটি নিউজ চ্যানেল যেন আছে, এটি ত্রিপুরার ভিতরে কয়েকটা নিউজ চ্যানেল বাদ দিয়ে এক দুইটা দুই তিনটা দুই থেকে তিনটা নিউজ চ্যানেল বাদ দিয়ে এটি মানে দুর্ভিক্ষের শিকার। এটি নিউজ চ্যানেলটি এটি দুর্ভিক্ষের শিকার বলতে কি জানো, যারা মরুভূমি কিছু খাইছে না ভাই তো পনেরো বিশ দিন ছয় মাস ধরে ভালো কিছু খায় না, আটকা খাউন পাইছে, এবার কিতা করবো এটারে ছিঁড়া লাইব ছিঁড়া লাইব। ওই এমন নিউজ চ্যানেলটি এটির মানে নিউজ চ্যানেল যদি দেখো, নিউজ চ্যানেল মিডিয়া হইছে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ কয়। মিডিয়া যদি সরকারের সাপোর্ট না করতো, মিডিয়া যদি সরকারের দুইটা কথা জিগাইতো, একটু ক্যামেরাটার সামনে আইন একটু মাইকটা মুখের সামনে দিয়া প্রশ্ন করতো, তইলেই রাজ্য দেশ একদম কান খাড়া ঠিক হয়ে যাবে, সরকার একদম সুন্দরভাবে চলতো। মিডিয়ারে যেই কারণে বানানি হয়েছিল, মানে মিডিয়া বানায় কিতা বানায়, কন্টেন্ট ক্রিয়েটার বানায়। আমার এক কন্টেন্ট ক্রিয়েটার, আমি কবে কন্টেন্ট ক্রিয়েট করছি? হ্যাঁ, আমি কোনোদিন কইছি আমি কন্টেন্ট ক্রিয়েটার? দেখছোস কোনোখানে তোরা? কি যেন বাল চুল লেহে ক্যাপশনের ভিতরে, মানে কইয়া লাভ নাই। কোনো একটা ভালো খবর পাইতা না তুমি মিডিয়াটির ভিতরে, কোনো ভালো কোনো খবর নেই। ও এখন কিচ্ছু পায় না, অনেক কন্টেন্ট ক্রিয়েটারের পিছে পিছে ছুটে কেডা নাচলো কেডা গাইলো। মিডিয়া যদি নিজের কাজ ঠিক মতো করতো, গদি মিডিয়াগিরি না করতো, একদম ত্রিপুরা রাজ্যের হালকো, ভারতবর্ষের হালকো খুব সুন্দর থাকতো মিডিয়া যদি নিজের কাজটা ঠিক মতো করতো। আরে খাওন তো কুত্তাও খায়, ভিক্ষুকরাও খায়, ভগবান যারে পেট দিয়ে পাঠাইছে হের খাওয়ানোর ব্যবস্থা করে পাঠাইছে। তোরা কি তা মনে করস নিউজ চ্যানেল দি এর ফুটকি সাইডটা এ হের ফুটকিতলে উন দিয়া, হের ফুটকিতলে উন দিয়া, এই দুইটা টিয়া পাস। হ্যাঁ, নিউজ চ্যানেল খুলছস কি লিগা? কি কারণে খুলছিলি? প্রতিবাদ করানোর লিগা, সরকারের কাজ কর্ম অকর্ম সবকিছু তুল্লা ধরনের লেগে নিউজ চ্যানেল। কিতা ধরে সরকাররা রিল বানা, ইডি আইন না, নেতা মন্ত্রীরা রিল বানা, ইডি দেখায়। নেতা মন্ত্রীর কিতা মানে নেগেটিভ কথাটারে প্রেজেন্ট করে, এটারে পজিটিভ দেখায় নিউজ চ্যানেল, নেগেটিভ করে পজিটিভ দেখায়। তোরা আবার নিজের মিডিয়া কোস, তোরা তো মানে ফিডা খাস যেন যাচ্ছে না ফিডা খাস, ওই দিন দিছে তিপ্রা মথা ফিডা, ফিডা তো খাইবো, মিডিয়া ঠিক মতো কাজ না করলে ফিডা খাইবো। অনেক খুব খারাপ দিন আইতেছে, খুব খারাপ দিন আইতেছে মিডিয়ার লেগে, সরকারের লেগে তো আইতেছে, ওই মিডিয়ার লেগেও আইতেছে। পৃথিবীটা গোল, আজকে যদি ইহানে গাছ লাগাও ঘুরে ফিরে এই ফলটা তোমার আবার ইহানেই খাইতে হইব। যাক, অনেক কথা বেশি ভিডিওটা বড় হয়ে গেছে গা, তো কথাটি শূন্য।